নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত। আজকে একটা মজার কথা বলবো। কি মজার কথা? ধরুন আপনার নাকে ব্যথা হয়েছে, তা আপনি কি করবেন? আপনি ডাক্তার দেখাবেন, নাকের ব্যথা সারাবেন? না, ওসব পুরনো হয়ে গেছে, ওগুলো এখন কেউ করে না। এখন নাকে ব্যথা হলে নাকটাকে কেটে ফেলতে হয়, এই হচ্ছে নিয়ম। এই নিয়মটা কারা করেছে? কলকাতা মেট্রো। যদিও তারা এটাকে অস্বীকার করছে, পুরো ব্যাপারটা আপনাকে গুছিয়ে বলছি। যারা যারা মেট্রো চড়েন তারা জানেন যে মেট্রো স্টেশনে একটা ঘড়ি থাকে, যেখানে লেখা থাকে যে অমুক টাইমে ট্রেনটি আসবে। অনেক সময় সেই টাইম মেনটেন করে ট্রেন আসে, বেশিরভাগ সময় ওই টাইম মেনটেন করে ট্রেন আসে না। কিন্তু যারা পুরনো পাপি, যারা বহুদিন ধরে মেট্রোতে চড়ছেন, যেমন আমি চড়ছি দু হাজার এক সাল থেকে, মানে প্রায় আঠেরো উনিশ বছর ধরে মেট্রো চড়ছি। কলেজ যেতাম, বইমেলা যেতাম, সিনেমা দেখতে যেতাম, নাটক দেখতে যেতাম, প্রেম করতে যেতাম, বেড়াতে যেতাম, সব জায়গায় যেতাম। আমি মেট্রোই হচ্ছে আমার সব। আমি ইভেন প্রেমিকাও বেঁচে গেলাম মেট্রোতে যাতে যেতে পারি এর জন্য, কারণ মেট্রোটা আমার পক্ষে খুব সুবিধাজনক। তাই আমার কাছে চয়েস ছিল যে বাসে যার কাছে যাওয়া যায় তার সাথে প্রেম করবো, না যার কাছে মেট্রো যাওয়া যায় তার সাথে প্রেম করবো। তো আমি মেট্রোটাকে বেছে নিয়েছিলাম এবং সেই প্রেমিকা আমার জানে যে শুধুমাত্র মেট্রো তার বাড়ি যাওয়া যায় বা তার কাছে যাওয়া যায় বলেই আমি তাকে চুজ করেছিলাম। যাই মজা করছি, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে এটাই যে মেট্রো কর্তৃপক্ষ এখন সেই ঘড়িটাকে বন্ধ করে দেবে, ঘড়িটাকে উঠিয়ে দেবে। কেন? কারণ ঘড়ির সঙ্গে মেট্রোর টাইম আর মিলছে না। যে টাইমটা দেখানো হচ্ছে সেই টাইমে মেট্রো আসছে না বলে আমরা মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে ওই ঘড়ির টাইম আর রাখবেই না। মানে দেখুন আটটা কুড়িতে ট্রেন, কিন্তু আটটা কুড়িতে আসছে না, আটটা তিরিশ পঁয়ত্রিশে গিয়ে ট্রেন ঢুকছে। ফলে মেট্রোর একটু লজ্জা লাগছে যে আমি আটটা কুড়ি বললাম কিন্তু আটটা পঁয়ত্রিশে ট্রেন ঢুকছে, এটা আমার লজ্জা লাগছে, আমি ঘড়ি তুলে দেবো। তবে তারা এটা মানছে না, তারা বলছে যে আমরা না, আমরা ঘড়ি তুলছি না, আমরা একটা অন্যরকম ব্যবস্থা আনছি। কি সেই ব্যবস্থা? তারা কখন ট্রেন আসবে সেই টাইমিংটা লিখবে না, তারা এবার থেকে লিখবে যে ট্রেন আসতে আর কতক্ষণ বাকি, মানে ঘড়ি থাকবে কিন্তু ওটা টাইমিংটা একটু অন্যরকমভাবে দেখাবে। আপনি মেট্রো স্টেশনে যাবেন, ঘড়ির দিকে তাকাবেন, দেখবেন যে আর দু মিনিট বাকি ট্রেন আসতে। কিন্তু আমার একটা জিনিস সোজা মাথায় ঢুকছে না যে ট্রেন যদি লেট করে তাহলে এই পদ্ধতিতেও তো সেই লেট ব্যাপারটা বোঝা যাবে। মানে লেখা থাকবে দু মিনিট বাদে ট্রেন আসছে, কিন্তু ট্রেন ঢুকবে বারো মিনিট বারো মিনিট পরে। তো আলটিমেটলি তো যে আমার নাকে ব্যথা, সেই ব্যথাটা তো কমলো না, তো নাকটা কেটে আমার কি লাভ হলো? বরঞ্চ কি করে মেট্রোকে টাইমে আনা যায় সেই ব্যবস্থাটা করতে পারলে একটু বেশি ভালো হতো।
জানি না কি হচ্ছে বা কি হতে চলেছে, আগামী দিনে আরও ব্যাপারটা পরিষ্কার হবে। মোটের উপর খবরটা এরকম যে মেট্রো রেলের ঘড়ির যে সিস্টেম সেটা পাল্টে যাচ্ছে। এখন থেকে আর কখন ট্রেন আসছে আপনি দেখতে পাবেন না, দেখতে পাবেন যে কতক্ষণ পরে ট্রেন আসছে। এই হচ্ছে মোদ্দা ব্যাপার। ওকে, আজকের ভিডিও এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, metro rail সম্পর্কে কোনো সাজেশন থাকলে কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।